এতগুলো খাবার একসাথে এত সুন্দরভাবে সাজিয়ে খেতে কার না ভালো লাগে বলো? কোথায় এসে আর কি করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজকে আমি আর আমার হাজবেন্ড বেরিয়ে পড়েছিলাম মাসির বাড়ি যাওয়ার জন্য, মানে মাসি শাশুড়ির বাড়িতে আমরা যাব বলে বেরিয়ে পড়েছিলাম দুজনে মিলে। তো আমরা এই শহরের ভিড় থেকে একটা গ্রাম্য পরিবেশে যাওয়ার জন্য মানে অনেক দিন ধরে অস্থির ছিলাম, একটু সময় হচ্ছিল না বলে তাই যাওয়াটা আর হচ্ছিল না। চারিদিকে শুধু সবুজ আর সবুজ দেখে মনটা যেন ভরে যায়। তার মাঝখানে যে আমার সঙ্গে এমনটা হবে এটারও আমি আশা কখনোই করিনি। ভেবেছিলাম রাস্তা দিয়ে যেতে যেতে অনেক কটা রিলস করব, কিন্তু সে আর হয়ে উঠলো না, কারণ এতই শরীরটা খারাপ হয়ে গেছে, সারা রাস্তা যেন অস্থির করতে করতে গেছি। কারণ এই রোদের গরমের মধ্যে একদমই শরীর ভালো লাগছিল না। তো দেখ কি সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ গাছপালা, পুকুর, চারদিকটা কতটা যেন সুন্দর। তারপরেই পৌঁছে গেলাম মাসির বাড়ি। গিয়েই তো দেখি বাপরে এত রকম রান্না। যেহেতু আমরা শনিবার দিন গেছিলাম, সবই ছিল ভেজ। খাবারের মধ্যে কী কী আছে দেখো, ভাত, পোস্ত বড়া, ঝিঙে পোস্ত, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, উচ্ছে ভাজা, বিউলির ডাল, আর পাশে আছে পনিরের একটা তরকারি। কিন্তু দেখে যেন মনে হচ্ছে কোনো মাছ না, এটা হচ্ছে পনির। এখানে আমাকে আর আমার হাজবেন্ডকে মাসি খেতে দিয়েছে। এই হচ্ছে সেই মাসি যে আমাদের মায়ের থেকে অনেকটা বেশি, মানে আমার শাশুড়ি মা যেহেতু নেই, তো এই মাসিকেই আমরা অনেকটা ভালোবাসি আর মাসিও আমাদের অনেকটা ভালোবাসে। ছোটোবেলাতেই আমার বর আমার শাশুড়ি মাকে হারায়, সেই থেকেই মাসি অনেকটাই ভালোবাসে আর মাসিকেও আমরা অনেকই ভালোবাসি। তারপর চলে এলাম মাসির ছাদে। তো দেখো ছাদে এসেও দেখি চারিদিকে শুধু গাছ আর গাছ, দূরে ওই প্রান্তে চাষ জমি দেখা যাচ্ছে যেটাও মাসিদের। আর এই আশেপাশে বাড়িগুলো যেন শহরের থেকেও খুব সুন্দর আর একটু বড় বড় মনে হচ্ছে। তো দেখো মাসিদের যেহেতু পেঁয়াজ চাষ আছে, এখানে ঝুঁটি করে পেঁয়াজ বেঁধে রাখা আছে, পুরো বাঁশগুলোতেই পেঁয়াজ বাঁধা ছিল। সব শেষে তো এবার যাওয়ার পালা। তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম বাড়ির জন্য। এখানে দেখছো ধানের মড়াই, বাইরেও আছে অনেকগুলো, তবু ঘরের মধ্যে রাখা নাকি লোক।